আদালত জামিন দিল, অথচ জামিন হওয়ার পরেও জেল থেকে বের হতে এত দেরি হয়। কিন্তু কেন? শুধু একটি কাগজ, একটি বেলবন্ডের জটিলতার কারণে? হ্যাঁ, বাংলাদেশে হাজারো মানুষ ভুগছে এই দুর্ভোগে।
আমার একটা আসামি প্রায় দীর্ঘদিন যাবক ভিতরে, আমরা ওনাদের জন্য অনেক কষ্ট করে কোর্টে দরজা দেওয়ার পর ওনার জামিনটা আমরা বের করি। যখন কোর্টে যাই, যাওয়ার পর ওনারা বলে, উকিল বলে ওনার সহকারীর সাথে যোগাযোগ করতে। সহকারীর কাছে যাওয়ার পর উনি বলে যে এখান থেকে ওই জায়গায় যাও, ওখান থেকে বলে ওই জায়গায় যাও, এরকম প্রায় অনেক জায়গায় হাঁটতে হয়। প্রায় চার পাঁচ ঘন্টা ওনাদের পিছিয়ে আমাদের সময় ব্যয় করতে হয়।
আমার জামিন হওয়ার পরও আমার চার দিন বেশি খাটা লাগছে। আমার পরিবার ভাই তারা গ্রাম থেকে আসছে, বারো থেকে তেরোটার মতন ধাপ অতিক্রম করতে হয়।
একটি জামিন কার্যকর হতে প্রায় বারোটিরও বেশি ধাপ পার হতে হয়, আর এই প্রতিটি ধাপই মানুষের জন্য অত্যন্ত কষ্ট। আইনজীবী সহকারী। অধিকাংশ মানুষ প্রথমে আইনজীবী সহকারীর কাছে যায়, আর সেখান থেকেই শুরু হয় বেলবন্ডের আবেদন প্রক্রিয়া ধাপ, শুরু হয় সময়ক্ষেপণ আর বিভিন্ন ধরনের হয়রানি। কোর্ট ইন্সপেক্টরের টেবিল, সেখানেও অনিশ্চিত সময়ের অপেক্ষা। কোর্ট ক্লার্ক, ক্লার্কের টেবিলে এসে আবারও অপেক্ষা। ম্যাজিস্ট্রেটের সাইন, স্বাক্ষরের জন্য অপেক্ষা। ডাক বিভাগে পাঠানো, ডাকের দেরি মানেই আরও এক রাত জেলে। জেলখানার অফিসার গেটে আবারও অপেক্ষা কাগজ যাচাইয়ের জন্য। সিপাহীর হাতে ফাইল, জেল সুপারের টেবিল, জেল কর্তৃপক্ষের যাচাই, ফাইল খুঁটিয়ে দেখা হচ্ছে। অভিযুক্ত ব্যক্তি জামিনের সংবাদ পাওয়ার পরেও অন্ধকার সেলে অপেক্ষার প্রহর গুনছে। এই সময় যেন আর কোনোভাবেই যাচ্ছেই না। অভ্যন্তরীণ কাগজপত্র মেলানো, জেলের ভেতরে একের পর এক কাগজ মেলানো, মুক্তির অর্ডার প্রস্তুত, তৈরি হল, হাতে আসল অভিযুক্তের মুক্তি। অবশেষে দরজা খুলল, জামিন পেয়ে বের হল অন্ধকার কারাগার থেকে। কিন্তু পরিবার, একবার ভাবুন তো, এতগুলো ধাপ পাড়ি দিতে তাদের কি অবস্থা হয়? এই হল বিদ্যমান বেলবন্ড অবস্থা। ধাপের পরে ধাপ পাড়ি দিতে হয়, যার প্রতিটি ধাপেই কষ্ট, দেরি আর হয়রানি।
আদালতের রায় হলেও মানুষ পাচ্ছিল না তাৎক্ষণিক স্বাধীনতায়। কিন্তু এখন এখন বাংলাদেশ সরকার চালু করেছে ডিজিটাল বেল বন্ড সিস্টেম।
এখন এই প্রক্রিয়াটা যদি ডিজিটালি সম্পূর্ণ করা যায়, এটা সহজেই অনুমেয়। যদি ডিজিটাল প্ল্যাটফর্ম সঠিকভাবে ব্যবহৃত হয় তাহলে এটা সময় বাঁচাবে, এটা অর্থ বাঁচাবে এবং এটার অথেন্টিসিটিটা সবচেয়ে অনেক বেশি সিকিউর থাকবে।
যে বেলবনের যে ভোগান্তিটা, ওটা যদি ওনারা আমাদের ভোগান্তির মাধ্যমে না দিয়ে খুব দ্রুত সময়ের মাধ্যমে কোর্ট থেকে যেভাবে অনলাইনে কারাগারে পাঠায় ওভাবে যদি পাঠায় তাহলে আমাদের অনেক উপকার হবে।
ডিজিটাল বেলবন্ড শুধু প্রযুক্তি নয়, এটা মানবিক স্বস্তি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের জন্য একটা বিশেষ দিন। আজকে আমরা অনলাইনে বেল বন্ড চালু করতে যাচ্ছি। আপনারা জানেন, যখন একজন আসামি জামিন পায় তখন আসামি, তার পরিবার, তার বন্ধুবান্ধব সবার প্রত্যাশা থাকে আসামি যেন এক্ষুনি মুক্তি পায়, কিন্তু এটা হয় না। এটা মুক্তি পেতে কয়েকদিন, মাঝে মাঝে এমনকি কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগে। এটা কারণটা হচ্ছে, যখন বিচারক জামিনের আদেশ দেন, আদেশ দেওয়ার পর যে আসামির পক্ষে একটা বেইল বন্ড দাখিল করতে হয়, সেই বেইল বন্ডে বলা থাকে যে কত টাকার জিম্মাতে জামিন পাচ্ছেন, কে জিম্মাদার হচ্ছেন। কিন্তু এই যে বেইল বন্ডটা, এটা আদালত থেকে সংশ্লিষ্ট কারাগারে পৌঁছাতে বারোটা ধাপ প্রায় পার হতে হয়। আদালতের আপনার কর্মচারী, পুলিশের স্টাফ রয়েছেন, আইনজীবী, আইনজীবী সহকারীরা রয়েছেন, এমনকি এটা যদি প্রথম কেন্দ্রীয় কারাগারে যায়, যেহেতু কেন্দ্রীয় কারাগারের স্টাফরা রয়েছেন, এই পুরা প্রক্রিয়াটা সম্পন্ন হতে অনেক সময় লাগে, অনেক ভোগান্তি হয়, অনেক হয়রানি হয়। তো আমরা এখন যে এই বেল অনলাইনে বেল বন্ড প্রক্রিয়া চালু করছি, এখানে একটা ক্লিকে এই বারোটা প্রক্রিয়াকে অ্যাভয়েড করা যাবে। জামিনের আদেশ হওয়ার সাথে সাথে আসামির পক্ষ থেকে অনলাইনে গিয়ে বেইল বন্ডের জন্য একটা ক্লিক করা হবে, সেটা সাথে সাথে কারাগারে পৌঁছে যাবে এবং প্রায় সাথে সাথে আসামি মুক্তি পাবে। তো আমরা মনে করি এটা আসামি, তাদের পরিবার, বিচার প্রত্যাশী মানুষ, তাদের ভোগান্তি এবং হয়রানি হ্রাসে এবং এই ক্ষেত্রে যে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে সেই অভিযোগটা দূর করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা রাখবে। আমাদের ন্যায় বিচার অর্জন করার পথে, ন্যায় বিচার নিশ্চিত করার পক্ষে এটা একটা বড় পদক্ষেপ হিসাবে সবার কাছে বিবেচিত হবে। তো আমি এইটা যেন আরও সফলভাবে, একদম সম্পূর্ণ সফলভাবে যেন এটা আমরা কার্যকর করতে পারি, এই ব্যাপারে আমরা আদালতের সহায়ক কর্মচারী যারা আছেন, জেল অথরিটি যারা আছেন, পুলিশ অথরিটি যারা আছেন, সর্বোপরি যারা আইনজীবী আছেন, তাদের সবার সহযোগিতা প্রত্যাশা করব। ধন্যবাদ।
ন্যায় বিচার মানে শুধু আদালতের রায় নয়, তার সঠিক ও দ্রুত বাস্তবায়নও। ডিজিটাল বেলবন্ড সেই বাস্তবায়নকে সহজ করেছে।